Exclusive class eleven second semester education বিষয়ের একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ মডেল সেট নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিও। তোমাদের স্কুলের পরীক্ষার প্রশ্নপত্রে ঠিক তুমি একই রকম প্রশ্ন পাবে। আজকের এই মডেল সেটটি থেকে বেশিরভাগ স্কুলের প্রশ্ন হবেই হবে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা যারা জানো না যে সেকেন্ড সেমিস্টারে কেমন ধরনের প্রশ্ন হবে, কি কি টাইপের প্রশ্ন হয়, two mark, three mark, five mark না কত নম্বর, তা তোমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। থাকছে খুঁটিনাটি বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা। দেখো, তোমাদের প্রথমত হচ্ছে এডুকেশন বিষয়ে চল্লিশ নম্বরে পরীক্ষা হবে, দুই ঘন্টা তুমি সময় পাবে। ক্লিয়ার? একেবারে নমুনা প্রশ্নপত্র, তোমাদের স্কুলে একই রকম প্রশ্ন হবে, তা তুমি ভালো করে জেনেও বুঝে নাও। দেখো, তোমাদের দশ নম্বরের জন্য তোমাকে দুইটি প্রশ্ন উত্তর করতে লাগবে। ওকে, দশ নম্বর ভাবতে পারছো? তাহলে দশ নম্বরের জন্য আমরা তিনটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি। নাম্বার ওয়ান, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার সংক্ষেপে আলোচনা করো। নাম্বার টু, মানব জীবন বিকাশ, বংশগতি ও পরিবেশের পারস্পরিক ক্রিয়ার ফল সম্পর্কে তোমার ধারণা দাও। বেশিরভাগ স্কুলে এই প্রশ্নটি পাবেই পাবে, একশো শতাংশ নিশ্চিত সহকারে আমি বলছি। নেক্সট, মেকলে মিনিট সংক্ষেপে আলোচনা করো। তাহলে এই তিনটির মধ্যে তোমাকে দুইটি প্রশ্ন উত্তর করতে লাগবে, অর্থাৎ কুড়ি নম্বর এখানেই কিন্তু। এরপরে পাঁচ নম্বরের জন্য তোমাকে যে কোনো দুটি প্রশ্ন উত্তর দিতে লাগবে। ক্লিয়ার? পাঁচ নম্বরের জন্য আমরা তিনটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি, এখান থেকে বেশিরভাগ স্কুলের প্রশ্ন হবেই। এক, শিক্ষাক্ষেত্রে প্রত্যক্ষণের গুরুত্ব লেখো। দ্বিতীয়ত, নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের ভূমিকা লেখো। তৃতীয়ত, নব্য ফ্রয়েডীয় মনোবিজ্ঞানীরা মনোসমীক্ষণ বাদ সম্পর্কে কি ধারণা দিয়েছেন। তাহলে এই তিনটির মধ্যে তোমাকে দুইটি লিখতে লাগবে, অর্থাৎ পাঁচ, এখানে তাহলে তিনটির মধ্যে দুইটি হলো, অর্থাৎ পাঁচ দুগুণে দশ নম্বর। ঠিক একই রকম ভাবে ওপরে দশ নম্বরে দুইটি লিখতে লাগবে, তাহলে তিরিশ নম্বর হয়ে গেল, আর বাকি থাকলো দশ নম্বর। এই দশ নম্বর তোমাদের পরীক্ষায় দুই নম্বরের প্রশ্ন আসবে, অর্থাৎ দুই নম্বরের পাঁচটি প্রশ্নের উত্তর তোমাকে করতে লাগবে। এবার দুই নম্বরের জন্য দেখো, আমরা যেই প্রশ্নগুলি নির্বাচন করেছি, তোমাদের স্কুল কোন প্রশ্নগুলিকে ভীষণ গুরুত্ব দিয়ে বলেছে সেগুলি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ওকে, এক, অর্জিত আচরণ বলতে কি বোঝো? দুই, বাল্যকালের দুটি সামাজিক চাহিদা লেখো। তিন, ইডিপাস কমপ্লেক্স কি? চার, অনুদান প্রথা কি? পাঁচ, পরাবিদ্যা অপরাবিদ্যার মধ্যে দুটি পার্থক্য লেখো। ছয়, কত খ্রিস্টাব্দে এবং কার প্রচেষ্টায় সতীদাহ প্রথা রোধ হয়? নাম্বার সাত, সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল কত খ্রিস্টাব্দে ইংরেজি এবং উচ্চ ইংরেজি বিদ্যালয়ে উন্নতি হয়? তাহলে দুই নম্বরের জন্য এই সাতটি থাকছে চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্লিয়ার করে বোঝাতে পেরেছি? এখানে তোমাদের হচ্ছে দশ নম্বর। তো অবশ্যই এই সেট থেকে কিন্তু তুমি অনেক অনেক প্রশ্ন কমন পাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি যে তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার এডুকেশন বিষয়ে কেমন ধরনের প্রশ্ন হবে, কি কোশ্চেন প্যাটার্ন হবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ইতিমধ্যে আমরা এডুকেশন বিষয়ের একাধিক চূড়ান্ত গুরুত্বপূর্ণ সাজেশন প্রোভাইড করেছি, না দেখে থাকলে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে অথবা প্লেলিস্টে গিয়েও দেখে নিতে পারো।